আসসালামু আলাইকুম। এই যে আমাদের হ্যাচারিটা দেখতে পারতেছেন, এখান থেকে পিওর দেশি মুরগির বাচ্চাগুলো উৎপাদন করা হয়। কিভাবে করা হয় এটা কিন্তু অনেকেরই জানার ইচ্ছা আছে বা আকাঙ্ক্ষা আছে, সেজন্য আজকে বিস্তারিত আসতে পয়েন্ট টু পয়েন্ট বলবো। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমি একটা একটা করে বুঝাই দেবো যে আসলে কীভাবে আমরা এগুলো কি করি। হ্যাঁ, এখন বর্তমানে যে স্টেপটা দেখতেছেন সেটা আমরা হ্যাচিং ট্রে থেকে বাচ্চাগুলো নামায় আর একটা ট্রে রাখতেছি। আমরা এটার কারণ করার কারণ হলো আমাদের ট্রেগুলোর ভিতরে যে বাচ্চাগুলো বের হয়েছে সে বাচ্চাগুলোর আমরা আবার অতিরিক্ত হিট দিব। অতিরিক্ত এক্সট্রা করে হিট দেওয়ার পরে বাচ্চার বডির কন্ডিশন অনেক শক্ত হবে, বাচ্চা জর্জরা হবে, বাচ্চা মানে নাভি শুকানোর কাজটা পর্যাপ্ত ভালো হবে। এর জন্য আমরা কিন্তু বাচ্চাগুলো নামাইতেছি। নামানোর পর এটা নিয়ে যাব আমাদের ব্রুডিং করে, ওখানে নিয়ে এই তাপটা দিব। আর যারা বিশেষ করে এই হ্যাচিংগুলা করে থাকেন, বিভিন্ন বয়সের মুরগি নিয়ে ব্যবসা শুরু করছেন, কিচ্ছুই বোঝেন না, কিছুই বোঝেন না, এদের জন্য কিন্তু আজকের এটা খুবই একটা হেল্পফুল। আমরা এই বাচ্চাগুলার ডিম মাঝে মধ্যে ভেঙে দেই, আবার এক্সট্রা স্প্রে করি, তারপরে আবার খোসাগুলো ফালাই দেই, বাচ্চাগুলার একটু সাইজ বাইজ করে দেই। এটা দেওয়ার কারণটা হইলো অনেক ডিম আছে যেগুলা মুখ মানে আস্তে করে বাচ্চা গোল করে বের হওয়ার চেষ্টা করতেছে, এটা অন্য একটা ভালো একটা সুস্থ সবল বাচ্চা এটা পাড়া দিয়ে উল্টায় ফেলাইতেছে। উল্টায় ফেলাই দিলে কী করে বাচ্চার ভিতরে মাছা লাগে, বাচ্চাটা মারা যায়, এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। আমরা তখন ওই সময়গুলো করি, বাচ্চা যখন অতিরিক্ত বের হয় তখন বাচ্চাগুলো বের করার পরে বাদ বাকি যে ডিমগুলো থাকে খোসাগুলা বের করে দেই। তারপরে ডিমগুলো যে দেখেন যে আমরা সিজার করে দিতেছি, হ্যাঁ এইভাবে একটু সিজার করে বাচ্চাটা বের করলাম, তারপরে বাচ্চাটা যেন কোনো ক্ষতি না হয়, বাচ্চারা সুস্থ সবল থাকলো। এই কাজগুলা করতে হয়। অনেকে আছে চিন্তা করে যে বাচ্চা তো একা একা বেরোবো, ওটা কিছু করা লাগবে না। হ্যাঁ, একা একা বেরোবো, কিন্তু শতকরা নব্বইটা বাচ্চা বেরোবো আর দশটা বাচ্চা একটু আলাদা টেক কেয়ার, যত্ন তদারকি করতে হবে। যেরকম এই যে আমাদের দেখেন একটা ডিম খোসাটা ভেঙে দেওয়া দিতে চাই, কী লাগে সেটা হলো বাচ্চাটা হয়তো স্বাভাবিকভাবে যে জায়গায় এটা বাচ্চার ডিমটা ফেটে বের বের হওয়ার কথা ছিল ওই জায়গাটায় ডিমটা ভাঙতে পারে না, অন্য জায়গায় ভাঙছে। তার মানে কি এটা আনপজিশন। এই আনপজিশন জায়গায় যদি এই ও যদি ঠোঁট দিয়ে যদি এটা সেফটি করে থাকে তাহলে ওটা বেরোতে খুব কষ্ট হবে। এবং অনেক সময় দেখা যায় অনেকক্ষণ এটা নিয়ে চেষ্টা করার পরে ভিতরে বাচ্চাটা ক্লান্ত হয়ে যাবে বা মাছা লেগে যাবে বা মারা যাবে, এই চান্সটা কিন্তু বেশি থাকে। কিন্তু আমরা যে সেই ক্ষেত্রে যে কাজটা করলাম যে অতটুক না যায় এর আগে আমরা বাচ্চাটারে আস্তে করে খালাস করে দিলাম। কীভাবে খালাস করলাম? ও যে জায়গায় ভাঙতেছে তার বিপরীতভাবে সুন্দর করে আস্তে করে ভাঙ্গিয়ে আড়াই দিলাম, বাচ্চারা বের হয়ে চলে আসলো। দেখবেন যে আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো এইভাবে সিজারগুলো করতে হয়। ম্যাক্সিমাম ডিমের করতে হয় না, কিছু কিছু ডিম দুই চারটা শতকরা দুই চারটা পাঁচটা ডিমের এই কাজটা করতে হয়। এই কাজটা করলে বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে মানে হ্যাচারিটা পরিচালনা করা সম্ভব।